নমস্কার বন্ধুরা, আমি Tanushri। তো প্রতিদিনের মতো আজকেও ছোট্ট একটা টিপস নিয়ে আপনাদের জন্য আমি হাজির হয়ে গেছি। আজকের টিপসটা হচ্ছে, অনেকে যখন আমরা পেজ বা অ্যাকাউন্ট আইডিগুলো খুলি তখন কিন্তু অনেকের মনে আমরা কাজ করতে করতে অনেকের প্রশ্ন থাকে যে আমাদের কত ফলোয়ার্স হলে আমাদের মেন ইনকামটা শুরু হবে, আমাদের কি আরও বেশি করে ফলোয়ার্স বাড়াতে হবে বা কত ভিউজ হলে আমাদের ইনকাম শুরু হবে। তো এরকম নানা রকম প্রশ্ন মাথার মধ্যে ঘুরতে থাকে। তো এই প্রশ্নের আজকে উত্তর নিয়ে আমি ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আমি নিয়ে চলে এসেছি। তো পুরোটা দেখতে হবে, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো প্রথমত বলি নতুন বন্ধুদের জন্য, নতুন বন্ধুদের যদি ইনকামের খুব ইয়ে থাকে যে না আমাকে ইনকাম করতে হবে, খুব তাড়াতাড়ি করে জেনারেট করতে হবে, তাহলে কিন্তু একটা ছোট্ট কাজ আপনাদের করতে হবে, যেটা হচ্ছে এক মাসের মধ্যে যদি আপনারা 500 ফলোয়ার্স করেন তাহলে কিন্তু আপনারা একটা সেট আপ পাবেন, যেটা হচ্ছে গিফটের সেট আপ। সেখান থেকে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। স্টার সেট আপ, স্টার সেট আপের মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু প্রচুর ইনকাম করতে পারবেন যদি আপনাদের ভিডিও বা কন্টেন্ট ভালো হয় বা ভিউ ভালো হয়। এর ফলে কি হবে, এর ফলে আপনার যেসব বন্ধুরা আছে তারা কিন্তু অবশ্যই আপনাকে যদি ফুল গিফট করে বা স্টার গিফট করে তাহলে কিন্তু আপনার সেখান থেকে একটা আর্নিংয়ের একটা পথ খুলে যাবে। স্টার সেট আপের মাধ্যমে নতুন অবস্থা থেকে কিন্তু স্টার সেট আপের মাধ্যমে কিন্তু আপনারা আর্নিং করতে পারেন। আর স্টার সেট আপের মাধ্যমে আর্নিং করতে গেলে কিন্তু অনেক স্টার বন্ধুদেরকে আপনার পেজে বলুন বা আইডিতে বলুন, সেখানে কিন্তু সদস্য হয়ে থাকতে হবে বা আপনার কন্টেন্ট ভালো হতে হবে, সব কিছু ভালো হবে, আপনার কন্টেন্ট ভালো হবে, আপনার বন্ধুত্ব ভালো হবে, তাহলে কিন্তু আপনার স্টার সেট আপটা পাওয়া মানে স্টার পাওয়া খুব সহজ ব্যাপার হয়ে যাবে। এই কারণে বললাম, কারণ এখন স্টার যারা দেয় তাদের সংখ্যাটা আগের থেকে প্রচুর বেড়ে গেছে, সবাই কিন্তু এখন স্টার দিতে পারে। তো এইভাবে কিন্তু আপনারা প্রথম অবস্থা থেকে ইনকাম শুরু করতে পারেন। আর এখন একটা নতুন কি এসেছে, যেটা হচ্ছে মনিটাইজেশন সেটার মধ্যে কিন্তু সব কিছু আছে। আগে যেরকম অ্যাডস অন রিলস বা বোনাস সেট আপ অনেক কিছু রকমের সেট আপগুলো থাকতো, এখন একটার মধ্যে সব কিছু। তো মনিটাইজেশন সেট আপটা যদি আপনারা পান, এটা মনিটাইজেশনটা পেতে গেলে একটু কাঠখড় পোড়াতে হবে, যেরকম হচ্ছে যেরকম ভিউজটাও লাগবে ভালো, আপনার পারফরমেন্সটা ভালো লাগবে, সব কিছু ভালো হলে কিন্তু অবশ্যই যদি ফেসবুক চায় তাহলে কিন্তু অবশ্যই মনিটাইজেশন সেট আপটা আপনাকে দেবে, আর সেখান থেকে কিন্তু আপনি খুব ভালো একটা উপার্জন করতে পারেন। তো নতুন বন্ধুদেরকে বলবো যে প্রথম অবস্থায় যদি আপনারা উপার্জন করতে চান তাহলে কিন্তু আপনারা স্টার সেট আপের মাধ্যমে উপার্জন করতে পারেন। আর যদি খুব তাড়াতাড়ি ভালোভাবে ইনকাম করতে চান তাহলে কিন্তু ফেসবুকে ভালোভাবে কাজ চালিয়ে যেতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে, সব কিছু ভালো আপনার পারফরমেন্স হলে অবশ্যই আপনার মনিটাইজেশন সেট আপটা পেয়ে যাবেন, আর এর ফলে আপনাদের ভালো একটা ইনকামও শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই টিপসটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে তো পাশে থাকবেনই। আর যদি নতুন একদমই দেখে থাকেন আমার এই ছোট্ট ভিডিওটা তাহলে কিন্তু ফলো করে দিতে হবে ফেসবুক থেকে দেখে থাকলে, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন, আর প্রত্যেকের জন্য প্রত্যেকে যদি এই ভিডিওগুলো শেয়ার করেন, ছোটো ছোটো ভিডিও টিপসগুলো শেয়ার করেন, তাহলে কিন্তু আমার একটা ভিডিও তৈরি করার একটা আগ্রহ থাকবে। তো অবশ্যই করে কিন্তু একটা ছোট্ট শেয়ার করে দেবেন। তো আজকের মতো এখানে কমপ্লিট।